হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আসলে আমার শরীরটা একটু খারাপ, ভালো নেই। আর এদিকে হচ্ছে আমাদের একটা নেমন্তন্ন পড়েছে দমদমের ওদিকে, আমার ননদের ছেলের অন্নপ্রাশ, এই জন্মদিন, তো সেইখানে যেতে হবে। তো সেই জন্য যাব না ভেবেছিলাম, কিন্তু না, হচ্ছে আমার বর বলছে চলো, না গেলে হয় না। তো সেই জন্য আমরা দুপুরবেলা দুটো খেয়ে দিয়ে এখন হচ্ছে বাজে 3টে মতো, তো বেরিয়ে পড়ছি। আর 6টা থেকে অনুষ্ঠান, তো সেই জন্য বেরিয়ে পড়লাম সেজে গুজে একটু। অনেক দিন পর একটা নেমন্তন্ন বাড়ি পেয়েছি, তো বেশ ভালোই লাগে যেতে, একটু সেজে গুজে যাওয়া, এটাই আনন্দ লাগে নেমন্তন্ন বাড়িতে গিয়ে। আর সবার সাথে দেখা হয়, এটা হচ্ছে একটা কথা, সবার সাথে দেখা হয়ে যায়। তাছাড়া তো সবার সাথে আর দেখা হয় না, এখন সবাই অত টাইমও পায় না। আর ওনারা হচ্ছে থাকেন, এইখানে থাকেন না, সেই লন্ডনে, পোল্যান্ড বলে সেখানে থাকে। তো এসছে এইখানে, বাচ্চাটাও সেখানেই হয়েছিল, তো সেখানে তো প্রবাসে আর কেউ নিজের বলতে কেউ নেই, তো সেইখানে কি করে হচ্ছে করবে। তো জন্মদিন আজকে প্রথম বছর এটা, তো সেই জন্য এখানে এসে করছে। তো আমরা তারপরে অনেকক্ষণ পর বাস ধরে চলে এলাম হাওড়া। হাওড়া থেকে যাব হচ্ছে দমদম পাইকপাড়া। তো হাওড়া থেকে বাসে উঠে আমরা হাতিবাগান পর্যন্ত চলে আসলাম। তো হাতিবাগানে এসে আগে আসতাম অনেক, আর এখন অনেক দিন পর আবার দেখলাম হাতিবাগান, নামিনি, চোখ দিয়ে হচ্ছে দেখলাম আশেপাশে সব জুয়েলারি কসমেটিক্সের দোকান, দেখে মনে হচ্ছে দেখো কত ভিড়। দেখে আমার মনে হচ্ছিল যে একটু একটু নামি, নেমে একটু আমাদের যে মেকআপে তারপরে ইয়াররিংস, জুয়েলারি এইসবগুলো একটু কিনি, কিন্তু সে আর হবে না।
6টা বাজে।
বাসের ভাড়া আগে থেকেই কাটা হয়ে গেছিলো যে হচ্ছে পাইকপাড়া পর্যন্ত, তো সেই জন্য আর নামা হয়নি। দেখে আমার খুব কিনতে ইচ্ছা করে এইসব জিনিস, সবারই হয়তো, সব মেয়েদেরই একটু ইচ্ছা করে, সামনে দিয়ে গেলে মনে হয় এটা কিনি ওটা কিনি। কিন্তু হাতিবাগানে অনেক রকমের কিছু পাওয়া যায়, আর বার্গেনিং করলে একটু কমেই পাওয়া যায়। তো আমি অনেক দিন থেকেই যাব যাব ভাবি, আর যাওয়া হয়ে ওঠে না। তবু ওই চোখের দেখা একটু দেখতে পেলাম। তো তারপরে চলে এলাম আমাদের সেই অনুষ্ঠান হলে, ভিলাতে। এই যে সেই ভিলা। তো আমরা চলে এসেছি, এসে দেখি কেউ আসেনি, আমরা এই ফার্স্ট গেস্ট আসলাম। তো যাদের বাড়ির অনুষ্ঠান তারাও পর্যন্ত আসেনি। তো 6টা থেকে বলেছিল, আমরা 6টার পরেই একটু ঢুকেছি। তারপরে আমরা আসার পরেই দু একজন দু একজন করে সব ঢুকতে আরম্ভ করেছে। তারপরে আমরা বসলাম, বসে একটু হচ্ছে ভিডিও করে নিলাম। আবার হচ্ছে পারবো না লোকজন হয়ে গেলে বেশি। তারপরে হচ্ছে একটু স্ন্যাক্স দিল, চিকেনের কি একটা করেছে আর পনির পকোড়া, এটা হচ্ছে নিরামিষ ভেজ। তো মাকে হচ্ছে এনে দিলাম, মা হচ্ছে খাচ্ছে। এই যে আমাদের সেই ছোট্ট পুচকুসোনা ইভু, এর হচ্ছে birthday. আর এটা হচ্ছে ওর পাশে দিদি, আর ওটা হচ্ছে দাদু, মানে হচ্ছে মায়ের বাবা, আর এটা হচ্ছে জামাইবাবু। আর এই যে ওর মা, আর আমরাও একটু বসেছি, এই যে ওর মা আর ওই যে পুচকুসোনা। তো হচ্ছে সেরকমভাবে আমরা এই ফার্স্ট দেখলাম, 1 বছর হলো ওর এই জন্মদিন। এই যে এ আমার হচ্ছে ফোনটা নিয়ে কাড়াকাড়ি করছিল, একটু ভিডিও করতে যাচ্ছিলাম যেই, তারপরে আমি কোনো রকম কষ্টে ছাড়িয়েছি। ফোন দেখলে সব বাচ্চারই একটু টানাটানি করতে ইচ্ছা করে, ওরও একটু ইচ্ছা করছিল। বেশ চুপচাপ শান্ত। আর কি হচ্ছে ওর একটু শরীরটাও মনে হয় খারাপ ছিল, নাক দিয়ে দেখলাম জল পড়ছিল। তো হচ্ছে আর ঠান্ডাও একটু লাগছিল এসিতে মনে হয়, এসি চলছিল তো, তো সেই জন্য। আর ওর মা আর ওকে হচ্ছে এদিকে সামনের দিকে তাকানোর চেষ্টা করছি, ও সেই পেছন দিকেই তাকিয়ে আছে। ওই রং বেরঙের বেলুন দেখেছে, তারপরে লাস্টে কী করলো, ওর মা এদিকে ঘুরিয়ে নিল, এই যে শুয়ে আছে। কিন্তু দুঃখের বিষয় আমি একটু কোলে নিতে পারিনি, ফটো তোলা হচ্ছিলো তো ওকে নিয়ে, তো আমরা গ্রুপ ফটো তুলেছিলাম। তারপরে আমাদের বাড়ি দিয়েও এসছে ওই যে কাকু কাকিমা সামনে বসে আছে। আর এটা হচ্ছে রাঙামা, এনারই হচ্ছে মেয়ের নাতি জন্মদিন, মেয়ের ঘরের। তো সবাই মোটামুটি তারপরে চলে এসেছিলো এক এক করে। আমরাও একটু যাওয়ার তাড়া আছে, আমরা আবার যাব হচ্ছে বাসে করে, তো সেই জন্য একটু খেয়ে দেই তাড়াতাড়ি হচ্ছে বেরিয়ে পড়ব। তো জানি না কত দেরি হবে।
তারপরে আমরা চলে এলাম ওপরে হচ্ছে ডিনারের জন্য, এই মেন খাওয়ার জন্য। কিন্তু এসে ওরা এখনও স্টার্ট করেনি, তো 5 মিনিট বাদে বলল দিচ্ছি। তো তারপরে হচ্ছে চালু করেছে খাওয়ার জায়গার ওই বুফে। তো হচ্ছে আমরা সব এক এক করে নিয়ে এসেছিলাম, কিন্তু হচ্ছে নিয়ে এসেছি আবার যাওয়ার তাড়া ছিল বলে তাড়াতাড়ি কোনো রকম খেয়ে চলে আসলাম। বাস পাবো না, 8টার পরেও বেরিয়েছি। তো আমাদের যে হচ্ছে জেঠু ছিল, তো সে হচ্ছে বললো গাড়ি করে এত রাতে এই বাস স্ট্যান্ড পর্যন্ত ছেড়ে দিয়ে আসবে। তো আমরা সেই জন্য গাড়িতে উঠে যাচ্ছি, দেখি বাস পাওয়া যায় কি না। তারপরে লাস্ট পর্যন্ত কী হবে জানি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর সবাইকে গুড নাইট।